এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
না না ডিস্টার্ব করবো।
ভাই ভাই ভালো আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম। এগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলোর দাম তো পঁচানব্বই
এই মানে দুইটাই পঁচানব্বই করে দাম চাচ্ছেন? ও, কিন্তু আজকের বাজারে কি কেউ কি দাম বলছে?
দাম বলছে ভাই।
দাম বলেছে, কেমন দাম?
এটা সত্তর কয় ভাই, এটা সত্তরের দুই হাজার এক হাজার কম কয়।
ও, এটা সত্তরের দুই হাজার এক হাজার কম। আর এটা সত্তর না?
হ্যাঁ, সত্তর হাজার করছে এটা।
ও, কয়টা নিয়ে এসছেন আজকে ভাই আপনি?
পাঁচটা।
পাঁচটা। ও, বাজার কেমন যায় মনে হচ্ছে?
বাজার একটু ঢেল লাগছে ভাই।
ঢিল লাগবে মনে হচ্ছে। ও আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ঐতিহ্যবাহী হাট, গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল গরুর হাট। দর্শক, এই যে আজকে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের বিভিন্ন গরু এবং গরুর কেমন বাজার যাচ্ছে, কেমন দাম। এই যে আমার সাথে আছেন যে হাট তদন্তকারী একজন মানুষ, আমার খুব কাছের ভাই মামুন ভাই, আর কি তদন্ত করতেছেন যে কোনো সমস্যা টমস্যা হচ্ছে কিনা হাটে। সেই খুব ভদ্র, নম্র এবং সুন্দর স্বভাবের একজন মানুষ দর্শক, এই যে মামুন ভাই। তো ভাই ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
আর কি, তাই হাট কেমন লাগতেছে আপনার?
হাট বর্তমান খুব ভালো, কিন্তু বেচা কেনা একটু ঢিল।
ও, হাট ভালো কিন্তু বেচা কিনা ঢিল, বেচা কিনেই ভালো হওয়া লাগবে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। কাকা সালাম দিছি আপনি। কটা নিয়ে এসছেন গরু আজকে আপনি?
গরু আনছি চারটে বাবা,
বেচা কিনা হচ্ছে কাটা?
দুইটা বেচছি।
দুটো বেচে ফেলছেন? তাই মেচা অনেকের হয়নি, আপনি মানে দামই বলেছেন না অনেকের গরু, আপনার গরু দুটা বেচা হচ্ছে, এটা তো অনেক কিছু আর কি। আজকে ঢিল বাজারে তাও।
আজকে বাজার ঠিক, প্রত্যেকটা ধরা দিয়েছে।
হুম হুম এই দুটো আপনার নাকি? ও তাই। আসসালামু আলাইকুম। কয়টা গরু আনছেন চাচা? গরু কয়টা নিয়ে এসছেন? বেচছেন কয়টা?
এখনো বিক্রি হয়নি।
ও একটা বেচা হয়নি? ওই চাচা তাও দুটা কি চারটা নিয়ে এসে দুটো বলে বেচছে।
হ্যাঁ
ওই যে কথা বললাম না, চারটা নিয়ে এসে দুটো বিক্রি হচ্ছে, আপনার হয়নি।
হ্যাঁ, আমার হয়নি।
এগুলা কি জাত আপনার? শাহিওয়াল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
শাহিওয়াল তো দেখতেছি। এটা শাহিওয়াল না? ওটা শাহিওয়াল। এটা কেমন দাম?
দাম এ জোড়া না একটা, এটা চাওয়ার দাম বিরাশি লাখ,
একটা দাম চাইছেন কেমন? বিরাশি? তাই না? এমনি দাম কেমন, মানে বলতেছে কেমন সেই?
ঠিক নাই, দুই কম সত্তর, এক কম সত্তর দাম করছে।
ও তাই। তো বাজার আপনি কেমন লাগছে, ভালো লাগছে না ঢিল লাগছে? আস্তে আস্তে কাকা, আস্তে আস্তে দেখেন, আস্তে। গরুর ব্যবসা, মুরব্বী মানুষ খুব দেখেন পা তুলে দিচ্ছে নাকি? ও এই যে দর্শক, চাচার গরু হচ্ছে ওটা শাহিওয়াল, সত্তর বাহাত্তর হাজার টাকা দাম এ পর্যন্ত বলছে। আর এটা কেমন দাম চাচ্ছেন এটা কাকা?
এটা চাওয়ার দাম সত্তর,
কিন্তু আজকের বাজারে কেমন হচ্ছে?
ষাটের নামও দাম করছে।
ষাটের নামও দাম বলতেছে। ও তো দর্শক যদি কিনতে চান চলে আসুন তাহেরপুর গরুর হাটে। আর কি সুন্দর সুন্দর গরু যে আপনাদের ঘুরায় দেখাই আরো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার পিছিয়ে যে বাছুর, এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আটত্রিশ,
হুম, কি জাতে গেল, দেশি সিন্ধি?
না সিন্ধি
কিন্তু আজকের বাজারে কি দাম বলছে? সাতাশ আঠাশ হাজার টাকা না আজকের বাজারে? দর্শক সিন্ধি বাছুর সাতাশ আঠাশ হাজার টাকা পর্যন্ত আজকের বাজারের দাম হয়েছে। আপনি চাওয়া দাম সাঁইত্রিশ হাজার না?
সাঁত্রিশ আটত্রিশ, তিরিশের উপরে বেশি আর
সাঁইত্রিশ আটত্রিশ। ও নিয়ে আসছেন কয়টা আপনি? বেচছেন এখানটাও? হুম, ও তিনটা বেচছেন না?
তিনটা বিক্রি করছি।
ও না, ভালো তো তাহলে। ও দর্শক দেখছেন গরুর হাট, তাহেরপুর বিশাল হাট। এগুলো হচ্ছে বাড়িতে পালন করার জন্য যে ছোট ছোট বাছুর গরু। দর্শক দেখছেন, আরো বড় গরুর কাছে আপনাদের নিয়ে যাব, এখন ছোট গরুতে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার এটা কি জাতের গরু বলতে পারবেন? দেশি। কেমন দাম চাচ্ছেন কেমন সেই ভাই?
দাম যাচ্ছে আটচল্লিশ।
ও আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। ও এই যে সুন্দর গরু হলস্টেইন ফ্রিজিয়ান, এটা কেমন দাম চাচ্ছেন ভাই? এটা এক লাখ তিরিশ। দাম কেউ বলছে আজকের বাজারে?
হাটে বলছে
কেমন দাম হচ্ছে?
এক লাখ আট হাজার।
ও আর আপনি তিরিশ চাচ্ছেন, কম বেশি হলে তো দিয়ে দিবেন নাকি? ও না, বিশাল গরু, হলস্টেইন ফ্রিজিয়ানের গরু। দর্শক এই যে দেখছেন বিশাল, দেখছেন তাহেরপুর গরুর হাট। দর্শক ওরা সুন্দর সুন্দর গরু।
আছে এই যে সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার? আপনার এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান গরু জাত?
এটা মুন্ডি জাত, এটা মুন্ডি জাত।
মন্ডি জাত।
হ্যাঁ হ্যাঁ,
ও বিশাল তো, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে এক লাখ তিরিশ, আর মানুষে করছে এক লাখ টাকা দেবো।
হুম, ও এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন, এক লাখ টাকা পর্যন্ত দাম বলছে আর কি। ও দেখেন বাজারে কয়টা নিয়ে আসছেন আপনি?
একটাই গরু নিয়ে আসছি, ব্যবসা।
বাড়ির না ব্যবসার? ব্যবসার না। আপনার বাসা?
আর বাসা বালিয়া,
ও
গরু কিনছি রাজশাহী সিটির হাট।
রাজশাহী থেকে, সিটির হাট থেকে। হুম, চিনি। সুন্দর গরু দর্শক, আরো দেখাই আপনাদের। গরু তো যারা সুন্দর। এই গরুর দাম কেমন চাচ্ছেন এটা ভাই?
দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। কি জাত, হলস্টেইন ফ্রিজিয়ান নাকি?
ফিজিন।
ফ্রিজিয়ান না? ও দাম বলছে কি আজকে?
হুম, পঁচাত্তর আশি আশির নিচে।
ও পঁচাত্তর আশি, আশির নিচে না? ও দর্শক দেখছেন অনেক বড় বড় গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কেমন দাম হচ্ছে গরুর আজকের বাজারে?
এক লাখ এক লাখ ভাঙ্গে।
ও সুন্দর। আরো আছে দর্শক, দেখাই। এই যে সুন্দর গরু, আরো বিশাল। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।